গেল জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত দেশে 174 জন শিশু ধর্ষণের শিকার হয়েছে। গবেষণা বলছে, যে কোনো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন সেটি বোঝার পরিমাপক হলো শিশু নির্যাতনের হার। শিশুদের নিয়ে কাজ করা বিভিন্ন সংগঠনও বলছে দেশে শিশু নির্যাতন বাড়ছে। দ্রুত বিচার ও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতিকেই এর সমাধান বলে মনে করছেন সংশ্লিষ্টরা। আরও জানাচ্ছেন শাহনাজ শারমিন।
গেল 10 মার্চ একদিনেই মারা যায় 7টি শিশু, এর মধ্যে 6 জনের মৃত্যু হয় সহিংসতায়। তথ্য বলছে 2021 সালে ধর্ষণের শিকার হয় 818 জন শিশু আর 22 সালে 560 জন। অন্যদিকে 2023 সালে ধর্ষণের শিকার হয় 233 শিশু, এক বছরের ব্যবধানে 2024-এ 234 শিশু। অথচ 2025 সালে গত 3 মাসেই ধর্ষণের শিকার হয়েছে 174 শিশু। শিশু ধর্ষণ ও হত্যাকাণ্ড বাড়ার ঘটনায় উদ্বেগ জানিয়ে ইউনিসেফ বলছে, শিশুরা তাদের পারিবারিক পরিমণ্ডলে পরিচিত জনদের দ্বারাই বেশি নির্যাতনের শিকার হয়। সমাজবিজ্ঞানীরা বলছেন, নির্যাতনের বড় একটি অংশ পারিবারিক সম্মান রক্ষার নামে অপরাধীদের সাথে আপোষ করে, ফলে আরও এমন ঘটনার শিকার হয় শিশুরা। পরিচিত জনদের বিশ্বাস করা ও শিশুদের কথা বিশ্বাস না করা নির্যাতনের অন্যতম কারণ বলছেন ব্রেকিং the সাইলেন্সের নির্বাহী পরিচালক রোকসানা সুলতানা। এই সংস্থার গবেষণা বলছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হলে বেড়ে যায় শিশু নির্যাতন।
কোনটা আমার মা বিশ্বাস করবে, কোনটা আমার মা বিশ্বাস করবে না। দেখা যায় যে অনেক ক্ষেত্রে শিশুকেই ব্লেম দেওয়া হয় যে তুমি তোমার সাথেই কেন এরকম হয়, তোমার সাথেই কেন এরকম হয়। সেই ব্লেমের ভয়ে সে বলে না। আর যারা সাহস করে বলেও মাকে গিয়ে, মা সেটাকে আসিয়ার বড় বোনকে রক্ষা করার জন্য সে তার আরেকটা শিশুকে ওইখানে পাঠিয়ে দিল, কোনো ধরনের কোনো ব্যবস্থা না নিয়ে। দেশের যখন আইন শৃঙ্খলাটা ইমব্যালেন্স অবস্থায় থাকে, সেই সময় শিশু, যে কোনো ধরনের শিশু এবং নারী নির্যাতন, এই দুটাই একই সাথে, কারণ আমরা যদি বেড়ে যায়।
শিশু নির্যাতন ও ধর্ষণ বন্ধে সবচেয়ে কার্যকর উপায় হল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, সেই সাথে অভিভাবকদের সচেতনতা। শানা শারমিন, ৭১, ঢাকা।